হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে এখন আমি দাঁড়িয়ে আছি কক্সবাজার ছয় নং ঘাটে। এখন বৃষ্টির দিন, সো আমাকে যেখানে মুভ করতে হয় অবশ্যই রেনকোট সাথে নিয়ে মুভ করতে হয়, কারণ ইচ্ছা করলে আমি রেনকোট ছাড়া বের হতে পারি না। তাছাড়া বর্তমান যে প্রেক্ষাপট, যে বৃষ্টির দিন, কোনো জায়গায় ট্যুর করা আসলে খুব মুশকিলের ব্যাপার। হ্যাঁ, সো যারা যারা এই বৃষ্টির দিনে বের হবেন অবশ্যই রেনকোট সাথে নিয়ে বের হবেন। এখন আমরা দাঁড়িয়ে আছি কক্সবাজারের ছয় নং ঘাটে। সো এখান থেকে মহেশখালী স্পিড বোটে যেতে প্রত্যেকজনকে একশো দশ টাকা করে গুনতে হবে। তাছাড়া আপনি যদি একা নিয়ে যেতে চান অবশ্যই আপনাকে পার প্রতি এক একটা স্পিড বোটে নয়জন করে ধরে আপনাকে নয় জনের ভাড়া পরিশোধ করতে হবে।
মহেশখালী কীভাবে যাবেন? কক্সবাজার শহরে পৌঁছে রিক্সা করে তিরিশ থেকে চল্লিশ টাকায় চলে যাবেন মহেশখালী যাবার ছয় নং জেডিঘাটে। এখান থেকে স্থানীয় ট্রলার বা স্পিডবোটে জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকায় পৌঁছে যেতে পারবেন মহেশখালী। বড় গ্রুপ হলে স্পিডবোট রিজার্ভ নেওয়া যেতে পারে। স্পিডবোটের সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, আর সেলু নৌকা বা ট্রলারের সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। মহেশখালীকে কী কী দেখবেন? মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি সমুদ্র সৈকত, আদিনাথ মন্দির, রাখাইন পাহাড়, বৌদ্ধ মন্দির, শুটকির মহল।
গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি মহেশখালী জেরিঘাটে। এটা অ্যাকচুয়ালি নাম জেরিঘাট। সো এখন তো আমি এখান থেকে মহেশখালীর যে দর্শনীয় স্থানগুলো আছে এই স্থানগুলো দেখার জন্য আমি এক অটো রিক্সা মামাকে ঠিক করেছি। সো উনি কত চাই সবকিছু আমি আপনাদেরকে তুলে ধরবো। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন রিক্সাওয়ালা মামা দাঁড়িয়ে আছে। সো ওনার কাছ থেকে জানবো যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলোর জন্য প্রত্যেক পর্যটককে কত করে গুনতে হবে। মামা, আপনি কত করে কতর মধ্যে যেতে পারবেন যে আপনার দর্শনীয় স্থানগুলো আছে?
আমি মানে সব ঘুরে ঘুরিয়ে তারপর আমি সাড়ে তিনশো টাকা বলছি।
আচ্ছা, উনি সাড়ে তিনশো টাকা চাচ্ছে। সো এখন আমি ওনার ওনার কাছ থেকে দাম দর করে যাব। সো এই পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন।
বুদ্ধসেন মহেশ্বর থেকে প্রায় দুইশো বছর আগেই এই জায়গার নামকরণ করা হয়, যা মহেশখালী দ্বীপ নামে পরিচিত। মহেশখালী উপজেলায় সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামে তিনটি ছোট ছোট দ্বীপ রয়েছে।
আজ আজকে আসলে আমার কপালটা অনেক ভালো, সারাদিন বৃষ্টি ছিল, দুই দিন যাবৎ বৃষ্টি, ঘর থেকে বের হতেই পারে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রেনকোট নিয়ে বের হয়েছিলাম। সো এখন দেখি আল্লাহর রহমতে বৃষ্টি উঠে বৃষ্টি কেটে গেছে, যাওয়ার পর এখন রুদ্রের আভাস। সো এখন যে জায়গায় আছি এই জায়গায় রুদ্রের জন্য যদি না উঠতো অবশ্যই আমি আপনাকে ড্রোন যে ভিউটা এটা দেখাতে পারতাম না। সো চলে এসেছি সেই মহেশখালীতে শুটিং ব্রিজে। সো এখন আমি আপনাদেরকে এর মধ্যে এক্সপ্লেন করব ড্রোনের যে পাখির চোখে ভিডিওটা, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এই পর্যন্ত সাথে থাকুন।
শুটিং ব্রিজ নামের নান্দনিক একটি ব্রিজ রয়েছে এখানে, যেটি দিয়ে চলে যাওয়া যায় উপরের ঝাউবন ও চরপাড়া সৈকত। যাওয়ার সময় ব্রিজের দুই পাশে দেখা মেলে গোলপাতা সুন্দরীবন, পানের বরজ ও লবণের মাঠ। মহেশখালী আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। মহেশখালী দ্বীপটির মোট আয়তন দুই দশমিক সাতানব্বই বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এই গ্রামের মোট জনসংখ্যা সাতাশ হাজার তিনশো একুশ, জনঘনত্ব তিন হাজার পাঁচশো বর্গ কিলোমিটার।
এখন আমি দাঁড়িয়ে আছি আদিনাথ মন্দির। এখন আমি আপনাদের মধ্যে এক্সপ্লেন করবো আদিনাথ মন্দির।
আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে বারো কিলোমিটার দূরে দ্বীপ মহেশখালীতে অবস্থিত। হিন্দু সম্প্রদায়ের দেবতা দেবাদিদেব মহাদেবের নামানুসারে এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় মন্দিরটি শিব মন্দির ও নামে বহুল প্রচলিত। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।